শালিনীকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে রোহিতের হাত থেকে সিঁদুর পড়ল Phulki নিজে। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শালিনী তো রোহিতকে বারবার করে বলতে থাকে, রোহিত তুমি এইভাবে দাঁড়িয়ে গেলে কি করে হবে বলো, সিঁদুরটা পরিয়ে দাও, তুমি প্লিজ আমাকে বিয়ে করো, আমি কথা দিচ্ছি আমি এই সিঁদুর কাউকে দেখাবো না, চুল দিয়ে ঢেকে রাখবো, তাহলেই তো হয় বলো, তুমি এইটুকু আবদার রাখতে পারছো না? আর একটা সময়ে এই শালিনীর কথাই তোমার কাছে শিরোধার্য ছিল, এখন তুমি কেন এরকম করছো রোহিত? রোহিত তখন বলে, তখনকার দিন আর এখনকার সময় অনেক বদলে গেছে, এখন এটা হতে পারে না শালিনী, তোমার কোথাও একটা ভুল হচ্ছে, আর এরকমটা করা মানে তো বিয়ে করা, কিন্তু আমি তো ফুলকিকে ভালোবাসি, আমি তো ফুলকিকে বিয়ে করেছি, তুমি তো জানো সবটা। শালিনী তখন বলে, প্লিজ রোহিত তুমি এইটুকু আবদার রাখতে পারছো না? আমি তো বলছি আমি এইসব কাউকে বলবো না। এরপর রোহিত বলে, শালিনী তোমাকে দেখে না আমার হাসি পাচ্ছে, মানে এইসব আইডিয়া তো ফুলকি দাসের মাথা থেকে বেরোতো তাই না? এখন হঠাৎ করে তুমি এসব বলছো, আমার নিজেরই কেমন একটু অবাক টাইপের লাগছে। ছাড়ো এসব, চলো ফিরে চলো আমাদের বাড়িতে। কিন্তু শালিনী যেতে চায় না আর বলে, বললাম তো আমি যাব না, তুমি কেন আমার কথাটা শুনতে চাইছো না বলো তো? আমি কি এমন অন্যায় করেছি? তুমি এইটুকু কথা রাখতে পারবে না? তুমি ফুলকিকে এসব কথা বলোনি তো রোহিত? রোহিত তখন বলে, না না পাগল নাকি, এসব কথা কি বলার মতো নাকি যে আমি ফুলকিকে বলবো? আমি কাউকেই কিছু বলিনি, আমি ডিরেক্ট তোমার কাছেই এসেছি, কিন্তু তুমি যে আবদারগুলো করছো শালিনী সেগুলো সম্ভব নয়, সেগুলো আমি কোনোভাবেই মেনে নিতে পারবো না, বোঝার চেষ্টা করো, কেন বুঝতে পারছো না তুমি? শালিনী তখন বলে, আমি বুঝতে পারছি না, এসব তুমি কি বলছো রোহিত? রোহিত তুমি একটা কথা বুঝতে পারছো না যে আমি তোমাকে ভালোবাসি আর তোমার হাত থেকে সিঁদুর পরতে চাইছি, তোমার এত আপত্তি কেন হচ্ছে? এর মধ্যেই শালিনী দৌড়াতে শালিনীর কাছে আসবে বলে ফুলকি দৌড়াতে শুরু করেছে, আর তখন বলে, না না পড়ে গেলে হবে না, আমাকে দৌড়তেই হবে। ফুলকি একেবারে পুরো পড়ে যায় আর তার জন্য ফুলকির জুতোটাও ছিঁড়ে গেছে, সেই জুতো হাতে করে নিয়ে রীতিমতো ফুলকি দৌড়তে শুরু করে আর বুঝতে পারে কিছু একটা বিপদ হতে চলেছে। এর মধ্যে ক্যামেরাম্যানরা তৈরি হয়ে গেছে, শালিনী সিঁদুর কৌটোটা বার করেছে আর রোহিতকে সিঁদুরে হাত দিতে বলে, কিন্তু রোহিত কিছুতেই সিঁদুর পরাতে চায় না। এর মধ্যেই ফুলকি চলে এসেছে। ফুলকি এসে মন্দিরে দেখে রোহিত শালিনীকে বিয়ে করছে, আর তখনই ফুলকি এসে শালিনীকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় আর শালিনীর জায়গায় ফুলকি দাঁড়িয়ে পড়ে। রোহিত ফুলকিকে সিঁদুর পরিয়ে সবার সামনে বিয়ে করে আর ঠিক সেই মুহূর্তেই রিপোর্টাররা ফুলকি আর রোহিতের ছবি তুলতে থাকে, যা দেখার পর শালিনী নিজেই চমকে যায় আর বলে, এটা কি করে সম্ভব? আমি তো নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না, এটা হতে পারে না, এটা কিছুতেই হতে পারে না। আর তার মধ্যেই রোহিত তখন পুরো অবাক হয়ে গেছে। এরপর অরুণারা সবাই চলে এসেছে আর তখন ফুলকি বলে, মা আমি তোমায় বলেছিলাম না আজ কিছু একটা সর্বনাশ হতে চলেছে, দেখো মিলল তো আমার কথাটা। শালিনী ম্যাডাম এখানে স্যারকে বিয়ে করছিল জোর করে। আর এটা দেখার পরে অরুণা তখন বলে, সত্যি আমার আর কিচ্ছু বলার নেই রোহিত, রোহিত তুই কি করে পারলি? হ্যাঁ, তুই ঘরে তোর বউকে রেখে এসে আবার শালিনীকে বিয়ে করছিস? আজ যদি ফুলকি সঠিক সময় না আসতো তাহলে কত বড় বিপদ ঘটতো ভাবতো। এর মধ্যেই যখন রিপোর্টাররা বাইরে বেরিয়ে এসেছে তখন সেটা দেখার পর রোহিত বলে, শালিনী তুমি যে বলেছিলে এখানে কেউ নেই, ব্যাপারটা কেউ জানবে না, এসব কি হচ্ছে শালিনী? এরপর শালিনী আর ওখানে দাঁড়ায় না, সেখান থেকে কেটে পড়েছে। আর তখনই পারমিতা বলে, ফুলকি আমাদের সবাইকেই বলছিল আজ কিছু একটা বিপদ হতে চলেছে, বারবার সে একই কথা বলছিল, তাই জন্যই তো আমরা দৌড়াতে দৌড়াতে এলাম। এসে যে এমন একটা জিনিস দেখবো এটা তো আমরা স্বপ্নেও ভাবতে পারিনি। তার মধ্যেই রোহিত তখন বুঝতে পারে না কি বলবে। শানু এসে বলে, দাদা সবাইকে বাড়ি যেতে বললো, রাস্তার মধ্যে দাঁড়িয়ে আর কোনো কথা হবে না, চলো সবাই বাড়ির দিকে রওনা দাও। এরপর ফুলকিরা সবাই গাড়িতে উঠে পড়ে। আর অন্যদিকে রুদ্রর অফিসে চলে গেছে শালিনী। আর রুদ্র তখন বলে, কি হয়েছে তোমার? শালিনী তখন বলে, সব শেষ, ফুলকি সব শেষ করে দিয়েছে। রুদ্র তখন বলে, আবারও কি শেষ করেছে ওই মেয়েটা? বারবার বাধা হয়ে দাঁড়াচ্ছে আমাদের পথে, আর সহ্য হচ্ছে না। তখনই শালিনী বলে, অনেক কিছু করেছে। আজ আমি কালীতলা মন্দিরে রোহিতকে বিয়ে করব বলে নিয়ে গিয়েছিলাম, এমনকি রিপোর্টাররাও তৈরি ছিল, কিন্তু সবটা এসে বানচাল করে দিল ফুলকি দাস। ফুলকি এমনভাবে আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল যে আমি তো সাইডে সরে গেলাম, আর ফুলকি রোহিতের হাত থেকে সিঁদুরটা পরে নিল। রুদ্র তখন বলে, বলেছিলাম না ওর নাম হলো ফুলকি দাস, ও এত সহজে হেরে যাওয়ার মতন মেয়ে না। এক এক করে সমস্ত সত্যি কিভাবে সামনে নিয়ে আসছে সেটা তুমি বুঝতে পারছো না? তারপরেও যে এই কথাগুলো বলছো, কি করে বলতে পারো এই কথাগুলো? বলো কি করে বলতে পারো? শালিনী বলে, রুদ্রদা, রুদ্রদা তুমি আমাকে ইনসাল্ট করবে না। রুদ্র তখন বলে, ইনসাল্ট করবো না তো আর কি করবো? একেবারে তো বলে গিয়েছিলে সব কিছু করে দেবে, হলো? আমি তো জানি এত কিছু সহজ না, কারণ ফুলকি দাসের সাথে আমিও পেরে উঠছি না, আর তুমি তো সেদিনকার সেই শালিনী। দাঁড়াও, আমি কলকাতায় তোমার যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি, আমি একটা গাড়ির ব্যবস্থা করছি। তখনই শালিনী বলে, না আমি এখান থেকে কোথাও যাব না, প্লিজ রুদ্রদা প্লিজ আমার কথাটা শোনো, আমাকে একটু সাহায্য করো, আমি এখান থেকে কোথাও যেতে চাই না। রুদ্র তখন বলে, এই তো পথে এসো, ঠিক আছে, তুমি যখন বলছো তখন তোমাকে আমি একটা লাস্ট চান্স দিচ্ছি, একদম ঘাপটি মেরে একটা জায়গায় পড়ে থাকো, যতক্ষণ না বলবো ততক্ষণ সামনে আসবে না, কেমন? শালিনী তখন বলে, বারবার ওই ফুলকি দাস আমাদেরকে মাত দিয়ে দিচ্ছে, ভালো লাগছে না, একদম ভালো লাগছে না, সব কিছু কেমন যেন হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে ক্রমশ। এর মধ্যেই রুদ্র তখন বলে, ফুলকি দাসকে জব্দ করা এতটাও সহজ ব্যাপার না, তবে হ্যাঁ আমাদের হাল ছাড়লে চলবে না। এর মধ্যেই রোহিতরা তো বাড়ির দিকে রওনা দিয়েছে আর বাড়িতে চলেও এসেছে। জেঠুমনি দরজা খুলে দেয় আর বলে, এ কি, ফুলকির মাথায় এরকম সিঁদুর কেন, কি হয়েছে? অরুণা তখন বলে, দাদা আজ রোহিত একটা বড়সড় সর্বনাশ করতে যাচ্ছিল, কি করেছে জানেন? জানলে তো আপনি এক্ষুনি রেগে যাবেন। ও কালীতলায় শালিনীকে বিয়ে করছিল, আর এসব দেখার পরে ফুলকি রীতিমতো চমকে যায়। তখনই জেঠুমনি বলে, রোহিত এসব কি শুনছি আমি? ফুলকি থাকতে তুই শালিনীকে আবার বিয়ে করতে যাচ্ছিলিস? তখন কাবেরী বলে, ছি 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 ছি, এসব কি শুনছি রোহিত? শেষ পর্যন্ত এইরকম কিছু করবি তুই? এ তো আমরা ভাবতেও পারিনি। তার মধ্যে শালিনী বাড়ি ছেড়ে চলে গেছিল কি এই নাটকটাই করার জন্য? শানু তখন বলে, আহ কাবেরী, কি হচ্ছেটা কি? তুমি আগে থেকে কোনো কথা না শুনে কেন মন্তব্য করছো? আগে কথাগুলো শোনো, তারপর বলবে। দাদা, ফুলকি না আমাদের সবাইকেই বলছিল কিছু একটা বিপদ হতে চলেছে। ওর কথা অনুযায়ী আমরা রাজি হয়ে যাই যাওয়ার জন্য। এরপর যখন কালীতলায় যাই তখন দেখতে পারি রোহিতকে জোর করতে থাকে শালিনী। শালিনীকে সিঁদুর পরিয়ে দিতে যাচ্ছিল রোহিত, আর তার মধ্যে ফুলকি গিয়ে শালিনীকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। আর তারপর শালিনীর জায়গায় ফুলকি দাঁড়িয়ে পড়ে সিঁদুরটা ফুলকি পরে নেয়। আর যদি শালিনী ওই জায়গাতে থাকতো তাহলে সর্বনাশ আর বাকি থাকতো না। অরুণা বলে, জানেন দাদা, সমস্ত নিউজ পেপারে খবরে কালকে এটাই হেডলাইন হতো যে শালিনী মিত্র আর রোহিতের বিয়ে হয়ে গেছে, এই রকম বিপদ হতো। আজকে ফুলকি আমাদের বড় বিপদ থেকে বাঁচিয়েছে। ওই মেয়েকে তো আমার এমনি সহ্য হয় না, তার মধ্যে আমার ছেলেই যে এরকম কাজ করবে এ আমি স্বপ্নেও ভাবতে পারিনি। রোহিত বলে, মা তোমার কোথাও একটা ভুল হচ্ছে, আমি শালিনীকে বিয়ে করছিলাম না। অরুণা তখন বলে, সে তো আমি নিজের চোখেই দেখলাম বাবা, তুমি আর আমাকে কিছু বলো না, আমাকে আর কিছু বলতে হবে না। এর মধ্যেই রোহিত চুপ করে দাঁড়িয়ে রয়েছে, বুঝতে পারে ভুল হয়ে গেছে। ফুলকি তখন বলে, সকাল থেকে আজ মনে হচ্ছিল কোনো একটা বিপদ ঘটবে, আর ঠিক সেই বিপদটাই ঘটছিল। তবে আমি যদি ঠিক সময় আজকে না যেতাম তাহলে শালিনী ম্যাডাম স্যারকে বিয়ে করে নিত জোর করেই, আর স্যারও কিছু করে উঠতে পারতো না। রোহিত নিজের ভুলটা বুঝতে পারে, আর শালিনী কিন্তু জব্দ হয়ে গেছে। তো কেমন লাগলো কমেন্টসে জানাতে পারো।